হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের সকলের আশীর্বাদে ও অনেক অনেক ভালোবাসায়। তো Riya's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা যদিও আমি প্রথম দিকে করতে পারিনি, খাওয়া দাওয়ার পর সব কিছু গুছিয়ে গেছি তারপর আমি ভিডিওটা করলাম। তো আমার ঘরে রিলেটিভ এসেছিলেন পরশু, অনেকজনই রিলেটিভ এসেছিলেন। তো আমার হাজব্যান্ড কী কী রান্না করেছিল ওইগুলো আমার হাজব্যান্ডের রাতের রান্না সব কিছুই দেখো। রান্নাগুলো প্রায় কমপ্লিট বলছি, মানে খাওয়া দাওয়া করার পরও রান্নাগুলো প্রায় শেষই হয়ে গেছে যা যা রান্না করেছিল। তারপর আমি ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে, দাদা দিদিভাইদের সাথে একটু শেয়ার করে নেই। তো আমার হাজব্যান্ড অনেক কিছুই রান্না করেছে। ও সব সময়ই রান্না করে বলতে কি, যখনই ভালো কিছু স্পেশাল আইটেম হয় ওই রান্না করে। আমি নর্মালি নীতি যে রান্নাটা ওটা আমি করি, আর নয়তো ও করে। ও মানে রান্না সবসময় করতে খুবই পছন্দ করে। তো ডিউটির জন্য মানে টাইম পায় না বলে রান্না করতে পারে না, না হয় ও রান্নাই করে, নিজের থেকেই রান্না করে। দেখো অনেক কিছুই করেছে, sorse elish করেছিল, অনেকটাই করেছিল, পুরো মানে এক গামলার মতোই করেছিল, এক গামলা থেকে একটু নিচু, মানে যে চিহ্নটা দেখা যাচ্ছে ততটাই করেছিল। প্রায় ছিল মনে হয় 15-16 পিস ছিল ইলিশ মাছ। কিন্তু এটা কিন্তু রাত্রিবেলা সবাই খাওয়া দাওয়া করে তারপর যখন চলে গেলো, ভাবলাম রিলেটিভ এলে না তখন আর তেমনভাবে ভিডিও করা যায় না। আর chicken হয়েছিল, চিকেনও হয়েছিল, অনেকটাই হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর যেটুকু ছিল সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তারপর mix dal টা আমি করেছিলাম, আর করেছিল বাউশ মাছের একটা রেসিপি করেছিল, শীতল চাটনি করেছিল, মানে শীতল শুকো মাছ দুটো দিয়েই একটা চাটনি করেছিল। আর করেছিল কি আলু ভাজাটা আমি করেছিলাম। আলু ভাজাটা তো একদম কমপ্লিট হয়ে গেছে, একদম দেখানোর মতো এখন এক পিসও আলু ভাজা নেই। আমি এই ভিডিওটা যখন করলাম তখন প্রায় রাত্রিবেলা 10:30 বাজে, তখন ভাবলাম যে একটু তোমাদের সাথে দেখিয়ে দিই। আর তো যা যা মানে ছিল সেটুকুই আমি দেখাচ্ছি। আর দিনের বেলা একদম টাইম পাইনি, রিলেটিভ ঘরে এলে তো কতটা ব্যস্ততা থাকতে হয় সবার তো জানা আছে কম বেশি। তো এতটাই আইটেম ছিল, বাউশ মাছের আইটেম, sorse elish, suko mach chatni ছিল, chicken ছিল, mix dal ছিল, মানে ইলিশ মাছের মাথা দিয়ে ডালটা ছিল। আর ছিল কি বলো তো, আলু ভাজা ছিল, আর কিছু করা হয়নি। চাটনি বাটনি এরা বলছিল এরা খায় না, ওই জন্য আর করা হয়নি। রিলেটিভ বলতে মানে ওর বন্ধুরা, তারপর বন্ধুর মানে ওয়াইফ, বাচ্চারা, তারপর আমার বোনের বোন, বোনের ছোটো মাম্মাটা, তারপর ও তো আর ছোটো মাম্মা তো আর খাওয়া দাওয়াই শিখেনি এখনও, ওকে তো এখনও মুখে ভাত দেওয়া হয়নি। তারপর আমার বাবার বাড়ির লোক, তারপর শ্বশুর শাশুড়ি মা, ওনারা সবাই আর কি। তো তোমাদের কাছে কেমন লাগছে? আর ডালটা না এতটাই টেস্টি হয়েছিল, আমি নিজে রান্না করেছি বলে বলিনি, মানে বলছি না, এতটাই টেস্টি হয়েছিল, সবাই বলছিল ডালটা এতটাই টেস্টি হয়েছিল। আর সব কিছুই টেস্টি হয়েছিল, শুধু ইলিশ মাছটা একটু নুন কম হয়ে গেছিলো। ওটা মানে তাড়াহুড়োতে তো করেছে, আর এতটা আইটেম করা তো ধামালি ব্যাপার নাকি বলো। আর ছেলে মানুষ করেছে, আমরা মেয়েরাই হাঁপিয়ে যাই এতটা আইটেম করতে গেলে, আর তো ছেলে মানুষ করেছে সব কিছু গুছিয়ে গেছি। আর তোমাদের কাছে কেমন লাগলো জানিও। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।